এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে রাজপেয়াদা। তার যে মাতুল, মাতুল কিসে, সবাই জানে সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা? একদিন তার ছাদের পরে, ছাদ কোথা হে টিনের ঘরে, বাগানের এক উড়ে মালি, মালি নয় তো মেহের আলী, মনের সাধে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্ত রাগ। খাও না বাপু ঘেঁচা ঘেঁচি। আচ্ছা বলো, চুপ করেছি। এমন সময় বিছানা ছেড়ে হঠাৎ মামা আসলো তেরে, ধরল সে তার ঝুঁটির গোড়া। কোথায় ঝুঁটি, টাক যে ভরা। হোক না টেকু, তোর তাতে কি, লক্ষ্মী ছাড়া মুখ্য ঢেকি, ধরব ঠেসে টুটির পরে, পিটব তোমার মুন্ড ধরে। কথার উপর কেবল কথা, এখন বাপু পালাও কোথা?